নমস্কার সকল শিকারী বন্ধু, দর্শক বন্ধুদের Indian fish 400 channel থেকে আপনাদের সকলকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এই যে ব্যাগে পুকুরটি দেখছেন, এই পুকুরটি হয়েছে মগরা থানা, হুগলি ডিস্ট্রিক্ট, মগরা বাইপাসের ধারে আনন্দ পুকুর। এটা প্রথম খোলা হয়েছে এবছরে, আজকে দ্বিতীয় দিন, তাই রেজাল্ট আপনাদের দেখিয়েছি, 4টে অবধি নেট দেখিয়েছি, আপনারা দেখে নেবেন। মাছের সাইজ তো ভালো, আপনারা জানেন, নো ডাউট মাছের সাইজ ভালো। তো যে কটা পেয়েছে, যারা পেয়েছে ভালো মাছের সাইজ পেয়েছে, কিন্তু কী রেজাল্ট হয়েছে আপনার নেটগুলো অবশ্যই দেখবেন। আর এরপরে বৃহস্পতিবার চলবে, বৃহস্পতিবার চলার পরে পুকুরটি বন্ধ থাকবে, আবার কবে চলবে সে আপনারা আমার ভিডিওর মাধ্যমে জানতে পারবেন, আমার চ্যানেলের মাধ্যমে। তো একদিনে একটি পাসের মূল্য ছিল 6000 টাকা। যারা মাছ পায়নি বা যারা সকালে উঠে যেতে চেয়েছে তারা উঠে গেছে, টাকা ফেরত দিয়ে দিয়েছে। এবং যারা কম মাছ পেয়েছে তাদের কাছ থেকে টাকা কম নিয়েছে, কত কি নিয়েছে সঠিক আমি জানি না ওটা, কিন্তু হ্যাঁ কম নিয়েছে। এরপরে লাস্ট বৃহস্পতিবারে চলবে, 3টে করে ছিপ ফেলতে পারবেন, 4 করতে পারবেন না, টোপ কাটার কোনো বিধিনিষেধ নেই। এইটুকুই আপনাদের বলার ছিল। আবার যদি খোলে আপনারা অবশ্যই খোঁজখবর পেয়ে যাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো পুকুরের ভিডিও নিয়ে। টাটা, ভালো থাকবেন সবাই। আপনাদের পেমেন্ট করতে হবে, পুরো পেমেন্ট করতে হবে সকাল 8টা 8:30টার ভিতরে। যদি আপনারা উঠে যান 9টার ভিতরে উঠে যেতে পারেন, আপনার টাকা ফেরত হয়ে যাবে। পুকুরটি বৃহস্পতিবার চলবে লাস্ট, চলার পরে বন্ধ হয়ে যাবে। তারপর কবে চলবে আপনারা আমার চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। এই যে আছেন আমাদের পাশে তোপেদা, তাই তো? বাস, এই যে একদম পুরো বাইপাস রোডের গায়েই আনন্দ পুকুর, বৃহস্পতিবার লাস্ট। এখানে শিকারি বসে আছে বাপনবাবু, চারের দোকান, শঙ্করান সন্স। বাপনবাবু কি করছে বসে জানি না,
আসবেন নাকি?
আছে খুব সুন্দরভাবে বসে আছে, মাছ ধরছে, দারুণ মাছ পেয়েছে, ভালো লাগছে মামাকে, কি লাগছে দেখতে।
ভিডিও কল করেছে নাকি?
ও
একটা কাপড় নিয়েছো তো? হে
কত নম্বর বললে? 18।
18।
18 নম্বর এটা হলো। এখন কি হবে, আড়াই ফাড়াই হবে নাকি?
হ্যাঁ, 2-2.5 হবে।
হ্যাঁ আড়াই ফাড়াই, ঠিক আছে।
কাপড়টা কোথায় গেল?
এটা কি কোম্পানির লোক নাকি? এটা কি কোম্পানির লোক? দুটো ছিপ নিয়ে এক সাইডে বসে পড়েছে। এই যে আজকে ওসেমকে দেখে নেবেন সবাই।
আমার বউ আমাকে
দাদা আপনাদের কি 19 নম্বর?
আমাদের হচ্ছে 19।
19-এ আজকের কি পেয়েছে দেখবো।
আবার হয়েছে, আবার হয়েছে একটা এদিকে।
ওদিকে আর একটা হয়েছে বলছে।
একটা হয়েছে, আবার একটা হয়েছে।
21, 21, 20 নয়, 21। 21-এর কি নেট আছে একটু দেখবো, নেটটা কি মাছ পেয়েছে। 21 নম্বরের নেট দেখাচ্ছি আনন্দ পুকুরে, গজঘন্টা আনন্দ পুকুর, নতুন পুকুর যেটা। উপর দিকে একটুখানি তোলো, কটা দুটো আছে নাকি?
তিনটে।
বড় সাইজেরই আছে, এই দেখুন সাইজ। ওদিকে আছে দুটো, দেখা যাচ্ছে না, একটু তোলো না উপরটা।
পারলে না, কেমন খাবো।
না না কিচ্ছু হবে না, তোলো, কিচ্ছু হবে না, তোলো, কিচ্ছু হবে না, সব আমাদের লোক, আমি লাইসেন্স পাত্র। ওই যে ওইদিকে একটা আছে, ঠিক আছে, এটা বড় আছে।
ভালো দিচ্ছে।
21 নম্বরে নেট দেখালাম, 3:30 35 বাজে, 3:30 নয় 3:35। এসে না, বাইশে জাল নেই, মাছ ধরতে আসে জাল না নিয়ে। এই শুয়ে পড়েছে, এই দেখুন, ভালো করে দেখুন, দেখে নিন। বাইশে কি পেয়েছে একটু দেখবো এবার। এই দেখুন একটা জাল ঝুলছে। সত্যি বাইশে এটা ভেজে নি এখনো? বাইশে ভেজে নি, এখন 3:35 বাজে। এটা কাদের মাছ গো, অনাথ হয়ে আছে?
আমাদের সবাইকার, সবাইকার, ও সবাইকার।
এই দেখুন, কত কত নম্বরের? 23-এর। ও হ্যাঁ, তুললাম তো। এসো একটু দেখি এটা কত নম্বরে, দেখি বাবা তোরা সরে যা,
23 নম্বর, তাই তো?
একটু সরে যা, একটু 23 নম্বরের নেট দেখবো। ওই বড় একটা ব্ল্যাক কাপ আছে, দেখা যাচ্ছে না, ব্ল্যাক তো ব্ল্যাকই, পুরো কিচ্ছু বোঝা যাচ্ছে না।
তুলে দাও, তুলে দাও, নেটটা তুলে দাও।
এই দেখুন, এটা কাতলা হলে তো ভালো হতো, বড় black carp, black carp, grass carp না। ক কিলো হবে গো?
11.5।
তিনটে ছিল, দুটো উঠলো, আগের দিন একটা, আজকে একটা। এই যে তাকাও একটু, এই দেখুন, এই দাদা তুললো। 23 নম্বর, তাই তো? 23 নম্বরে, 23 নম্বরে, একদম 23 নম্বরে বানাচ্ছে সুজিত টোপ।
একদম 23 নম্বর।
এই যে ভাই, সবাইকে দেখিয়ে দিই, সবাই দেখে নেবে। দাদা কিছু হয়েছে? এক পিস, ছোট না বড়? 2-2.5 নাকি? 1.5। এই যে ওই যে ওখানে বোধহয় দাদাদের নেট 25 নম্বরের, একটু টান তো। এই দেখুন, এদিকে ঘোরা, এই দেখুন একটা, ঠিক আছে, ঠিক আছে, রাখ, ভালো করে রাখিস। এটা 25 নম্বরে দেখালাম। এই দাদারা বসেছেন, এখানে আছে বুলুদা, চুপচাপ বসে রয়েছে।
এখানে উপস্থিত আছেন আমাদের তারকবাবু আছেন, জগুদা আছেন। হ্যাঁ, এখানে জগুদা আছে, আমাকে তাড়িয়ে দিচ্ছে, তার মানে মাছ পায়নি, বাজে একদম মানুষ। এই তো জগুদার এইটা ফেমাস পুরো। হ্যাঁ থাক।
আর তারপর তুই আর আমি যে ময়দান দেখালাম ওটা
এই দেখুন এই মাছটা পেয়েছে, ভেজে খেয়ে নিয়েছে। কত নম্বর জানো তোমাদের এটা? জগুদা কত নম্বর? 26-এ একটা পেয়েছে। এই দেখুন তারকই নিয়ে আছে কোলে। আনন্দপুকুর গজঘন্টার, দুবাই থেকে এসেছে। আর কোথা থেকে এসেছে?
কলকাতা থেকে।
কলকাতা থেকে এসেছে। হ্যাঁ যাচ্ছি, দাঁড়াও। এই যে,
কালনা থেকে এসছে। আমার
এই যে তারক ভাই, এই যে আমাদের মাস্টারবাবু।
কি দেখাচ্ছে বলো তো?
না দাদা দেখায়, দাদা দেখাবে।
এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন কে, এই দেখুন আমার দাদা বসে আছে 27-এ।
তোমরাই বাড়া
দুটো হয়েছে, একটা কোলের কাছে খুলে গেছে।
ছোট না বড়?
বাল হয়নি বাল।
ও হয়নি, হয়নি দাদা, হয়নি।
এরা বাড়া করে বাড়া শিকারিরা বাড়া উপর। একটা বড় কাতলা হয়েছে।
একটা হয়েছে, একটু দেখাবে কেউ? ওখানে আছে কেউ?
হ্যাঁ, এই একটু মাছটা দেখিয়ে দাও।
একটু 28 নম্বরে দেখাচ্ছি আপনাদের, 3:45 বাজে। এই দেখুন, একটু তোলো, একটু তোলো, একটু তোলো।
আর দেখে কি করবো
28 নম্বরে দেখালাম,
দাদা, সকাল থেকে এই অবধি মেরে বসে আছি দাদা, খুব অবস্থা খারাপ,
একটাই পেয়েছে, খুবই অবস্থা খারাপ, একটা পেয়েছে, আর নেই
খুব গায়ে জ্বর। বিশ্বাস করো দাদা, পুরো বোল্ড হয়ে আছি সব ছিপ না পেলে কি করবো চার বলো, শুধু কেঁচো আসছে, এত বড় করে কেঁচো আসছে বসি।
একদম। সবাই এ মাথা ও মাথা। কিছু আছে।
হ্যাঁ, লাল কেঁচো যেটা একদম ছোট ছোট জন্মায়, লাড্ডু পড়তে লাড্ডুর কাঁটায় 4টে 5টা 3টে করে আসছে।
হুম হুম ওই কারণে তাহলে মাছটা বসছে না হয়তো।
কি করে বলবো দাদা, আমরা এত আশা নিয়ে এসেছি অত দূর থেকে, কলকাতাতে, এই বারুইপুর থেকে এখানে মাছ ধরতে, কিন্তু না মাছ হলে কি করবো বলুন।
একদম এটা কষ্টকর ব্যাপার।
হ্যাঁ, একটা গাড়ি ভাড়া 4000 টাকা।
না না, চার মূর্তি দাঁড়িয়ে পড়েছে, একটা ক্যাচ হয়েছে, এটা একদম 36 নম্বরে বসে আছে, পুরো রাস্তার ধারে চলে গেছে মাছ। খেলাচ্ছে ভাইরা। আছে সন্দীপ ঘোষ, বাড়ির পাশে পুকুরে মাছ ধরে অভ্যেস।
কড়াই আনো, কড়াই।
আমি তো খেলাবো না, তোমার মাথা খারাপ। পাঙ্গাস মারে এটা।
আরে জিও,
ধরতে পারবো না
এটা খুশি হলাম পুরো একদম।
এটা বর্ষার মাছ,
বিরাট খুশি।
আমরা বাবা অনেক কষ্টে
টোপটা কে দিয়েছে? টোপটা আমি
36 নম্বরের।
আমরা পৃথিবীর শেষ মাছ ধরেছি।
বাড়ি যাবো বলছিলাম।
আমরা পৃথিবীর শেষ মাছ ধরেছি
এটা অনেক কষ্টে
বলছে পৃথিবীর শেষ মাছ।
অনেক কষ্টে। আমরা প্রচুর টাকা খরচা করেছি, কিন্তু পৃথিবীর শেষ মাছ এটাই।
এটা বর্ষায় ঢুকে যায়, আমি তো বলেছিলাম ছোট মাছ আগে থাকতে পারে এবং ছাড়েনি। এই দেখুন দুটো 27 নম্বরের মাছ দেখিয়ে দিলাম।
তোর সঙ্গে একটা ছবি আমি বলবো। এই সেই।